শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব খুব খুবই ভালো আছি। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। বিশেষ করে আমার চ্যানেলে যারা নতুন আসবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, কেমন? তো অনেক ঝড়ঝাপটা কাটিয়ে আমি আসলাম আবারও। তো ওই মিউজিক টিউজিক নিয়ে একটা কথা বলেছিলাম, তো সেটা তোমরা দেখো। যারা যারা ছোট্ট ইউটিউবার আছো তারা বুঝো, তারা নিয়মিত কাজ করো, আমার মতো ভুল করো না, কেমন? তো যাই হোক, দেখো আমাকে আজকে কিরকম লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখেছ গামছা আর ওই যে শার্ট পরে নিয়েছি, চলে যাব জমিতে। তো জমিতে কিছু কাজ করার বাকি রয়েছে। তো কি কাজ, বিছন ওটাতে যাব। আমাদের জমিগুলো কাদো দিয়েছে, মানে অন্য লোক মানে গাড়াগাড়িটা করবে, বিছনগুলো আমাকে উঠাতে হবে। তো অনেকগুলো উঠিয়েছে, আগে ব্লকে হয়তো বলেছি, অন্য কেউ উঠিয়ে দিয়েছে বিছন, মানে পয়সা দিয়ে উঠিয়েছে আর কি। তো কিছু আরো লাগবে, কিছুটা হয়তো শর্ট পড়ে গেছে, এখন আমাকে উঠাতে হবে। কি হইলো রে, এত হাসাহাসি কে? হ্যাঁ হ্যাঁ কিসে বন্ধুরা, ওই আমার ছেলে আর মেয়ে পিছনে ক্যামেরার পিছনে হাসাহাসি করছে। তো এখন আমি দেখো, হাসছিস কেন? ছেলে আর মেয়ে হাসাহাসি করতেছে। হ্যাঁ, তো এখন আমি কি করব, তো গরু নিয়ে যাব সঙ্গে করে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ করিনি, ভিডিওটা এডিটিং করলাম, এডিটিং করে আর নিয়মিত যেরকম একটা শর্ট ভিডিও দিতে হয় তো সেটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আর জানি না কত দূর ভালো করে বানাতে পারবো ভিডিও, মানে একটা ঝড় ঝাপটা তো গেলই, তো নিয়মিত কোনো কাজই করছিলাম না, নিয়মিত কোনো মানে কোনো কিছুই না, এরকমটাই হয়েছে। ভুলভ্রান্তি তো হতেই পারে, কিন্তু সবাই তো সবকিছু জানে না, আস্তে আস্তে হয়তো জানে। তো আমিও হয়তো সেরকমটাই হয়েছে আমার। কি করো তুমি? চা খাইবা?
ওই যে ওই যে গ্লাসটা।
তো আমার ওই যে ঠাকুমা ওই যে চা খাবে। তো আমার মেয়ে আজকে চা বানিয়েছে, আমি আর চাটা কোনো কিছুই আজকে করিনি, কোনো কাজ বাজ আর করছি না, মানে জমি থেকে এসে করবো, যতটুকু করার অতটুকু করে ফেলেছি। রান্না বাড়ি আর করা হচ্ছে না। কালকে বই পড়া গিয়েছিলাম, ওখান থেকে খেয়ে এসেছি। আর মানে রান্না করেছি রাত্রে, খাওয়া হয়নি, তো ওগুলাই কিন্তু এখন খাওয়া হবে। তো আমি এখন খাচ্ছি না, আমার একটা বোতল দিয়ে আমি জল খাবো, বোতল আনতো একটা। তো আমার জল খাওয়ার অভ্যাস, দাঁত মেজে নিয়েছি, জলটা খেয়ে চলে যাবো। তো গামছা নিয়েছি কারণ খুব রোদ্রু, গামছাটা মাথায় দিয়ে আর শার্ট পরে নিয়েছি, খুব রোদ্রু, মানে হাতগুলো না তো জ্বলে যাবে। আমি অল্প নিয়ে আয় না একটু জল আন না, নে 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 ওই যে আনতেছে।
হ্যাঁ।
তো ওই যে এক বোতল জল খাই, খেয়ে চলে যাই, দেরি আর করছি না। ছেলেকে বললাম অল্প জল দিতে, আমি অল্প কথা বলছি না তোমাদের সঙ্গে, তাই জন্য। তুমি জল খাইবা? জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
তাই না বন্ধুরা?
ভালো কথা। হ্যাঁ।
জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। তা আমি কিন্তু প্রতিদিন খালি পেটে জল খাই, জল না খেলে একদমই ভালো লাগে না। আর আমার ছেলে আর মেয়ে দুজন থেকে একজনও জল খায় না বন্ধুরা, জানো না। তার জন্য যে কত বকাঝকা খায় তার কোনো হিসাবই নেই।
আমি খাই, আমি খাই।
আর দেখো গরু কখন, মানে ওরা বলছে কখন ওদেরকে নিয়ে যাব জমিতে, মানে খাওয়ার জন্য। এত রোদ্রু জানো বন্ধুরা, এত অত্যাচার করতেছিস না, কথা বলার জন্য দিচ্ছিস না রে তোরা। দেখো বলছে তাড়াতাড়ি নিয়ে যেতে, ঘাস খাবে ঘাস, গুলুমুলু বাহ
বন্ধুরা জল খাইবে না?
না,
ঘাস খাবে।
বন্ধুরা জল খাইবা?
বন্ধুরা জল খাইবা, বন্ধুরা জল খাইবে,
হ্যাঁ,
না,
বন্ধুরা আরো কয়ে দাও জল খাইতে
এটা বল বল মারে বল মারে না,
মুখটা ফিরাই দেবো।
বাবু, কিন্তু সে অত্যাচার করতেছিস রে। তুই কি প্রাইভেট থেকে আয়া পড়লে না যাইবে?
গিয়েছে না।
গিয়েছি না প্রাইভেটে ছয়টার দিকে।
প্রাইভেট ছয়টার দিকে, আর তুই তুই গেছিস না, ফাঁকি দিলে নাকি?
ঘুম থেকে উঠছি কটার দিকে?
এরে দে।
আয়ক তোর বাপ, তারপরে কইতাছি। দেওয়া গরুটা কিতা লাগাইছে,
আরে
না যাও গো তাহলে নয়।
চল আমার একটু গরু ছাগল সব দিয়ে আইবে, সব আমি একসাথে নিয়াম কি বাইরে?
না।
তো বন্ধুরা আমি সব একসঙ্গে কি করে নিয়ে যাব? দুটো গরু ছাগল রয়েছে, তো ওগুলো নিয়ে সব সবকিছু নিয়ে আমি একবারে যেতে পারবো বলো? যেতেই পারবো না। প্রাইভেটটা ফাঁকি দিছিস? হ্যাঁ,
ঘুম থেকে উঠছি সাতটার দিকে।
আমি তো জানি না আজকাল তোর প্রাইভেট আছে। দেখ তো গরুটা কিতা লাগাইছে। আমি তো ছয়টার সময় উঠছি, আমি তো জানি না তোর প্রাইভেট আছে। তো বন্ধুরা আর জল খেতে পারছি না, কারণ দাঁত মেজে মুখ ধুয়ে না জল অলরেডি আমি খেয়েছি, এখন আবারও খেলাম।
যাও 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 যাও, জলটা খাই,
এক বোতল জল বুড়া দেয় লয়ে যাই খেতো, রোদ লাগবো তো।
যাও জলটা খাই, জলটা খাইলে যাও।
যাই হোক বন্ধুরা আর কথা বলছি না, পরে দেখা হবে কেমন। তো বন্ধুরা দেখতেই পারছো বিছন খেতে চলে আসছি, বিছন উঠাচ্ছি। এই দেখো এই যে বিছন উঠালাম, তো অল্প কটাই উঠিয়েছি, তো মানে অল্প কটা বলতে কিছু নিয়ে গেছে আর কিছু রয়েছে, জমিতে চলে গেছে গাড়তে, অন্য কেউ আছে, বন্টি ব্লগারের হাজবেন্ড, মানে আমাদের জমিগুলো গেড়ে দিচ্ছে, কারণ তোমাদের দাদাভাই সময় পায় না তাই জন্য। আর দেখো কি মাটি, দেখেছো খুব মাটি ধরে, খুব ব্যথাও লাগে, তো আমি না ভীষণ উঠাতে পারি না, তো অল্প শর্ট পড়ে গেল তাই জন্য কিন্তু উঠাতে হচ্ছে। তো হয়তো পঁচিশ হাতার মতো তুলতে হবে, খুব পরিশ্রম লাগবে, খুব রোদ্রু। কেমন রোদ উঠছে সেই না, এই রোদের মধ্যে ভীষণ উঠানি যায় না গো। আর কি মাটি ধরে গো, সেই মাটি ধরে, মাটিটা আরো ভিজা ভিজা না। হ্যাঁ ওই এমনই তো চাক্কা উঠে, আর হাতের মধ্যে কি দুঃখ পাওয়া যায়, খাটো না ভার মধ্যে বাড়ি দন যায় না। তো বন্ধুরা না কি আর বলবো, মানে খুব মাটি ধরে জানো, আমাদের জমিটা না খুব আঠা আঠা মাটিটা, তাই জন্য এঁটেল মাটি খুব, মানে বিছনগুলো টাটার পরে হয়তো জোরে টানলে ছিঁড়ে যায়, আস্তে টানলে মাটি ধরে এরকম। তো যাই হোক আস্তে ধীরে উঠাতে থাকি, আর একা একাই গাড়বে, এতটাও চাপ নেই অবশ্য। মন্টি ব্লগারের হাজব্যান্ড মানে আমার দেওর হয়, বুঝতে পারলে তো, একা একাই গাড়বে। আস্তে আস্তে উঠাতে থাকি। আর খুব রোদ রোদ্র উঠেছে তো, তাই জন্য কিন্তু বিছনগুলো না শুকিয়ে যাবে, কলা পাতা কেটে নিয়ে তারপর ঢেকে রাখতে হবে। তো আমি ছাগলগুলোও না নিয়ে আসছি এখানে, যাই ছাগলের কাছে যাই, খুব রোদ্র তো ছায়ার মধ্যে বেঁধে রেখেছি। পরে দেখা হবে বন্ধুরা। হ্যাঁ আয় আয় আয়, সেটা কই গেছে গা? আয় আয় আর আয় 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 আয়।
তো বন্ধুরা ছাগল গরু নিয়ে এইভাবেই আমাকে কাজ করতে হয়, তো ভালোভাবে কাজও আমি করতে পারি না। ওই যে একটা বাচ্চা হয়তো বাড়িতে চলে গেছে, আর একটা রয়েছে, ডেকে ডেকে নিয়ে আসলাম। আর এখন আর বিছানা উঠাবো না, এখন অল্প রেস্ট করবো আর তোমাদের সঙ্গে অল্প গল্প করব, করে চলে যাব বাড়িতে।
আপর হাই দেখা।
আর ঠাকুমা যে বাড়িতে কি করছে একা একা কি জানি, তো বাড়িতে গিয়ে পরে দেখা হবে।
বন্ধুরা দেখো ছায়ার মধ্যে বসে আছি, মানে রোদ্রুতে একবারে টিকাই যাচ্ছে না, মানে কি করে যে বিছনগুলো উঠাবো ভাবতে পারছি না। তো দশ হাতার মতো উঠেছি, আরও পনেরো হাতা লাগবে। তো ভাবছি এখন অল্প রেস্ট করে চলে যাবো বাড়িতে, ভাত খেয়ে আসবো, কারণ খাইও নি, তো খাওয়া দাওয়া করে আসিনি, শুধু জল খেয়ে চলে এসেছিলাম। তো এখন কিন্তু প্রায় এগারোটা মতো বাজে। তো এখন বাড়িতে যাব, যাই খাওয়া দাওয়া করে তারপর আসবো, এখন আর আসছি না, একেবারে বিকালবেলা আসবো ভাবছি ওটাই। তো এত গরমের মধ্যে হয়তো এত রৌদ্র উঠেছে, তো গাড়তেও পারবে না, খুব রৌদ্র। আর আমিও চলে যাবো বাড়িতে। দেখো আমার অবস্থা, দেখো মুখ টুক একেবারে লাল হয়ে গেছে জানো না, বাপরে, মানে প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র। এখন এখানে ছায়ার মধ্যে বসে আছি, দেখো হাওয়াটা খুব ভালো লাগছে। তো বাড়িতে গিয়ে দেখা হবে কেমন। চলে যাবো এখন বাড়িতে, থাকতে পারছি না রোদ্রে, খুব রৌদ্র উঠেছে। দেখো মানে হাতের মধ্যে ডাং দিতে দিতে মনে হচ্ছে কি আমার হাতটাই ফুলে গেছে। অনেকদিন পর বিছানা উঠাচ্ছি তো, অনেকদিন পর, মানে প্রায় বলতে পারো এক বছর পর। তো দেখো আর খুব মাটি ধরছে জানো না, তো এতক্ষণে হয়ে যেত, আর পারছি না, এখন চলে যাবো বাড়িতে, পরে দেখা হবে।
তাড়াতাড়ি করে বাড়িতে আসলাম যে আমাকে পুজো দিতে হবে। এসে দেখি মেয়ে পুজো দিয়ে দিয়েছে আর ঠাকুমা স্নান করে ঠাকুরকে প্রণাম করছে। যাই হোক পুজোটা কমপ্লিট হয়ে গেলো, তো আমি ভাত খেয়ে তারপর রান্নাটা করব। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে দেখি আমার ঠাকুমা সবজি টবজি সব কিছু কেটে রেখেছে, আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইও চলে আসবে। কচু আর আলু দিয়ে সোয়াবিন বানাবো, আর কচু শাক রান্না করছি, সঙ্গে অল্প ছোলা বুট দিয়ে দিয়েছি ব্যাস, আর সোয়াবিন দিয়ে রান্না করব তরকারি, মশলাটাও করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, জমি থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, আর ঠাকুমা বাড়িতে বসে বসে সবজি টবজি যা কিছু আছে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে তাড়াতাড়ি, তাই জন্য রান্নাটা হয়ে গেল। আর এসে একদমই দেরি করিনি, নাইটিটা শুধু চেঞ্জ করে বাস রান্নাটা বসিয়ে দিয়েছি। আর <clears throat> দেখো রান্না করতে করতে একেবারে মুখ মানে কী আর বলবো, গ্যাসেই রান্না করেছি, তবুও এত গরম, মানে খুব রোদ্রু, হাওয়া বাতাস কিচ্ছু নেই। আর এখন আমি যাব গরু আনতে, তো গরুগুলো ছায়াতেই বেঁধে রেখে এসেছি, তাও জল খাওয়াতে হবে, কারণ জল খাওয়ানোর টাইম হয়ে গেছে, তাই জন্য। তো টাইম মতো তো জল খাওয়া মানে যাওয়ার সময় গরু যখন নিয়ে গেছি তখন জল খাওয়িয়ে নিয়ে গেছি, তো এখন আবার নিয়ে আসবো। আর কাঁচি আর বস্তা নিয়ে যাবো, অল্প ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসবো। তো এতটুকু কাজ করলে মনে করো কিছুটা মানে এগিয়ে যাবে কাজগুলো। আর বিকেলবেলায় আরও ভীষণ উঠাতে হবে, কিন্তু গরুগুলো এনে তাড়াতাড়ি স্নান করে নিব, কারণ এতটা গরম লাগছে আর ভালো লাগছে না। তারপরে বিছন উঠানোর পর লাগে আবার স্নান করবো, কোনো ব্যাপার নেই। তো যাই হোক বন্ধুরা, তো ঠাকুমা থাকাতে অনেকটাই সুবিধা হয়ে গেলো, তাই না? যেহেতু আমার ঠাকুমা, তাই জন্য। তো ঠাকুমা মনে মনে ভাবছে যে নাতনি তো গেছে কাজ করতে, তো আমি সবজিগুলো কেটে রাখি, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তো যাই হোক, ভালো হয়েছে, তাড়াতাড়ি রান্নাটা করতে পেরেছি। আর তোমাদের দাদাভাইয়ের আসার সময় হয়ে গেছে, তো যাই আমি গরুগুলো নিয়ে আসি, পরে দেখা হবে আবারও।
সারাদিন এইভাবেই আমাকে কাজ করতে হয়, প্রতিদিন হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আজকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ঘাস কাটা কমপ্লিট, এখন আমি স্নান করে চলে আসলাম। তো বিকেলবেলা সম্পূর্ণ কাজ বাজ করে স্নান করলাম। আর স্নানটা করে কোনো কথা নেই, সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। আর মাথাটা চিরুনিও করিনি, সিঁদুরও করিনি, সন্ধ্যাটা দিয়ে দিলাম, কারণ মেয়ে আজকে পুজো দিয়েছে, সন্ধ্যা দিতে চাইবে না, তাই জন্য সন্ধ্যাটা দিয়ে এখন মাথাটা চিরুনি করছি আর অল্প সিঁদুর পরে নিই, কারণ স্নান করেই মানে বউদের সিঁদুর পরতে হয়। তো আমি আজকে আর সিঁদুর পরার আগেই আমি আগে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাটা হয়ে গেছিলো তাই জন্য।
বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন চলে যাব বই পড়া, আর দেখা হবে না তোমাদের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। কেমন? Tata, bye, good night.